আমাদের দ্বীনি শিক্ষা, কোরআন শিক্ষা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং জাগতিক শিক্ষার চেয়ে অধিক অধিক গুণে বেশি গুরুত্বপূর্ণ এবং দামি শিক্ষা। সম্মানিত উপস্থিতি, আমি জাগতিক শিক্ষাকে তুচ্ছ তাচ্ছিল্য করার জন্য নয়, বোঝার জন্য বলতেছি। আমরা যারা আমাদের সন্তানকে মাদ্রাসায় পড়াই, দ্বীনি শিক্ষায় শিক্ষিত করতে চাই, আমরা ঠকি নাই। কেন? যদি আমি জিজ্ঞেস করি কোন জাগতিক শিক্ষায় শিক্ষিত কোনো ব্যক্তিকে, ভাই আপনি যে শিক্ষায় শিক্ষিত হয়েছেন ওই শিক্ষার মূলে কে? জাগতিক শিক্ষার মূলে কে? সে জবাব দিতে পারবে না। আমি বলতেছি, আমি কাউকে তুচ্ছ তাচ্ছিল্য করে বলতেছি না, বোঝার জন্য বলতেছি। যারা আমরা মাদ্রাসায় পড়ি, যদি আমি তাকে জিজ্ঞেস করি, ভাই আপনার শিক্ষার মূল কে, সে উত্তর দিতে পারবে না। উত্তর কি? জাগতিক শিক্ষায় শিক্ষিত যে তার মূল গোড়ায় যে আছে সে একজন মূর্খ। তার বিপরীতে দ্বীনি শিক্ষায়, কোরআনের শিক্ষায় আমরা যদি মূল বুঝি, তাহলে আমরা মূলে পাব মহান রব্বুল আলামিন। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ বলেন। এই জন্যে এই দ্বীন শিক্ষা আল্লাহর কাছে অধিক প্রিয়। আমাদেরকে প্রশ্ন করলে আমরা উত্তর সহ আমাদের শিক্ষার মূল আছে আল্লাহ পাক রব্বুল আলামিন। তিনি আমাদেরকে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে শিক্ষা দিয়েছেন। قال الله تبارك وتعالى الرحمن علم القرآن। আল্লাহ পাক রব্বুল আলামিন কালামুল্লাহের মধ্যে নিজের পরিচয় তুলে ধরে বলেন, ও বান্দা, আর রহমান, রহমান হলেন কে? রহমান হলেন আল্লাহ, আল্লামাল কুরআন, যিনি কোরআন শিক্ষা দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজের পরিচয় তুলে ধরার পর আল্লাহ পাক রব্বুল আলামিন অত্যন্ত চমৎকার ভাষায় বলেন, আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি রহমান, আমি আল্লাহর পরিচয় নিয়ে নাও, আমি রহমান, আমি ওই রহমান যে রহমান তোমাদেরকে কোরআন শিখিয়েছি, আমি ওই রহমান যে রহমান আমি মানুষ সৃষ্টি করেছি। আমি শুধু কোরআন দিয়েছি তা না, আমি তোমাদের কোরআনের তাফসীরও শিখিয়েছি। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআন।
মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন কোন জিনিসে খুশি তা পেশ করে দিয়েছেন এই কোরআনুল কারীমে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোন জিনিসে নারাজ তাও পেশ করে দিয়েছেন। ও মুসলমান, এই কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাকের পরিচয় কেমনে পাওয়া যাবে আল্লাহ তা পেশ করে দিয়েছেন। ও মুসলমান, নিজের কলেজার টুকরা সন্তানের প্রেরিত চিঠি যদি পড়ে ভালো লাগে, ওই চিঠি যদি বারবার পড়ার মধ্যে মজা লাগে, আমার মাহবুব হাকিকি আল্লাহর চিঠি কোরআন পড়ে আরো বেশি মজা লাগার কথা ছিল। মাহবুব হাকিকি কোই नहीं, मसजूद हकीकी कोई नहीं, तेरे सिवा तेरे सिवा माबूद हकीकी कोई नहीं, मसजूद हकीकी कोई नहीं, तेरे सिवा तेरे सिवा। মুমিন মুসলমান ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতে কারিমার পড়তে পড়তে জানিয়ে দিয়ে বলেন, হে গোলাম, আমি আল্লাহর পরিচয় যদি তুমি পেতে চাও কোরআন কারীম খোলো, আমি আল্লাহ আমার পরিচয় দিয়ে দিই। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজের পরিচয় তুলে ধরে বলেন, হে গোলাম, আমি একমাত্র ইলাহ, আমি ছাড়া তোমাদের আর কোনো ইলাহ নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন কালাম হাকীমের মধ্যে বলেন, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ পাক রব্বুল আলামিনের তাওহীদের রুবুবিয়তের বার্তা কি হবে তা জেনে দিয়েছেন, জানিয়ে দিয়েছেন। ও বান্দা, আমি একক সত্তা, আমি সব জিনিস থেকে পবিত্র, আমি আল্লাহর ছেলে নেই, মেয়ে নেই, আমি আল্লাহ কাউকে জন্ম দিই নাই, কারো থেকে জন্মগ্রহণ করি নাই। ও বান্দা, আল্লাহর পক্ষ থেকে আমাদেরকে আল্লাহর পরিচয় দিয়ে দেওয়া হলো। ও বান্দা, যদি এখন আমার পরিচয় পেতে চাও তাহলে কোরআন কারীম গুলো তোমাদের সামনে আমি আল্লাহর পরিচয় হাজির। মুমিন মুসলমান ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিনকে যদি পেতে চাই আর মালিককে খুঁজি, ও মাওলা তুমি কোথায়, আমরা তোমাকে কিভাবে পাবো? রব অত্যন্ত সুন্দর ভাষায় চমৎকার করে বলেন, ওয়া হুয়া আকরাবু মিন হাবলিল ওয়ারিদ। বান্দারে, আমাকে দূরে খোঁজার দরকার নাই, আমি আল্লাহ তোমাদের শাহরগ থেকে অনেক কাছে। আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এভাবে আল্লাহর পরিচয় তুলে ধরেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের অবস্থা, মালিক আমাদেরকে কি দিবেন, কিভাবে দিবেন, সব আল্লাহ বলে দিয়েছেন। ও মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন এই সমস্ত জিনিসগুলো দেওয়ার একমাত্র মাকসাদ হলো আমি আপনি যেন আল্লাহর কাছে শান্তিতে যেতে পারি। ও মুসলমান, আজকে আমি আপনি সব মানুষগুলো কবর পথযাত্রী। এই মাদ্রাসার মসজিদের পাশে আছে কবরস্থান, বড় মাদ্রাসার পাশে দেখছি বিশাল বড় কবরস্থান। ও মুসলমান, এই মাকবারাগুলো আমার আপনার জন্য বড় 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 শিক্ষণীয় বিষয়। ওই কবরে যাওয়ার আগে ওই কবরের প্রস্তুতি দরকার আছে না নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার জন্য যা কিছু দিয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন কি চায় আল্লাহর সাথে যদি আমার পরিচয় মজবুত না হয়, মহান রব্বুল আলামিন কি চান, কিভাবে চান চান তা যদি আমি না জানি, ও মুসলমান, আজকে আমাদের ব্যক্তিগত জীবনের পেরেশানি, পারিবারিক জীবনের পেরেশানি, সামাজিক জীবনের পেরেশানি, রাষ্ট্রীয় জীবনের ঝামেলা আছে না নাই? এর পিছনে বড় একটা কারণ হলো আজকে আমি আপনি কোরআন কারীম থেকে দূরে দূরে অনেক দূরে সরে গেছি, ঠিক কিনা?
ঠিক।
আজকে আমরা কোরআন কারীম থেকে দূরে সরে গেছি, অনেক দূরে। জানি না আমার কথা রাগ করবেন কিনা, বলেন তো কোরআনে কারীমের যে নমুনা, ওই নমুনা অনুযায়ী কি আমরা আমাদের ব্যক্তিগত জীবনকে সাজাইতে পারছি? অবশ্যই পারি নাই। সামাজিক জীবন আল কোরআনুল কারীমে যে চায়, কোরআনুল কারীম যেভাবে চায়, যেভাবে রব্বুল আলামিন চান, আমরা কি ওভাবে সাজাতে পারছি? অবশ্যই না। আজকে আমাদের দাম্পত্য জীবনের অশান্তি, এই অশান্তিগুলো কেন? কারণ আমরা আজকে কোরআনুল কারীম থেকে দূরে, অনেক দূরে সরে গেছি। আরে যখন মুসলমানের সন্তান বিয়ে করে, মুসলমানের সন্তান বিয়ে করে ডাকুন পিটায়, মুসলমানের সন্তান বিয়ে করবে, বিয়ের আগে হিসাব কিতাব করে কয় টাকা যৌতুক নেবে। আগের দিনে বিয়ে বাড়িতে দাওয়াত দিলে মানুষ খুশি হতো, দাওয়াত না দিলে রাগ করত। কিন্তু বর্তমানে বিয়ে দাওয়াত দিলে রাগ উঠে, মনে মনে রাগ করে মানুষ। কেন? এক একটা বিয়ের কার্ডের পিছনে টার্গেট থাকে এক হাজার, দু হাজার, কমপক্ষে পাঁচশো টাকা। আগের দিনে বিয়ে বাড়িতে।